মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
এ ভালো হন না স্যার।
তুমি কোনোদিনও ভালো হবে না।
ডিসেম্বরের উনত্রিশ তারিখে পরীক্ষা দিছি, মার্চের উনত্রিশ তারিখে।
ওই দালাল টাকা দিলে আগে করো, দালাল সমাধান আজকের মধ্যে দিবে না, তোমাকে তোমার তোমার খবর আছে। বসে বসে গেম খেলবা, কোন কোম্পানি আমি তো কেয়ার করি না কোম্পানি।
টানেন আপনাদের কি হয়েছে? আপনাকে আমি সামনে বলছি না যে আপনি ভিতরে বসে বসে গেম খেলেন? আমরা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি, ওনাদের বিন্দু পরিমাণ।
আরে ভাই আপনার মোবাইল সরান।
কমপ্লেন যিনি করেছিলেন উনি কোথায়? আসেন ভাই, আপনি আসেন। এবং ওনাকে আমি বলেওছি যে আপনার আপনাকে আমি বলেছি না যে আপনার লোকজন ভিতরে গেম গেম খেলতেছে, এবং ছবি তুলেছি আমি three minutes back.
এটা তুমি
It will takes around five minutes or ten minutes.
এই Masud, কাউন্টারে সব সরাই দাও, নতুন লোক। হ্যাঁ,
এবং আপনি ভিতরে, আমরা বাইরেই বলতেছে ভিতরে এসে ক্লাশ অফ টাইটান গেম খেলতেছিল।
এখানে বসে বসে গেম খেলবা, কোন কোম্পানি আমি তো কেয়ার করি না কোম্পানি। বাদ দিয়ে দেবো এগুলো, বাদ এখান থেকে।
হ্যাঁ পাপা,
এখন তাড়াতাড়ি এগুলো কর, তাড়াতাড়ি।
thank
লোকজনকে দাঁড় করে রাখছে ঘন্টার পর ঘন্টা।
thank you sir. টানেন আপনাদের কি হয়েছে? আপনাকে আমি সামনে বলছি না যে আপনি ভিতরে বসে বসে গেম খেলেন?
গেম খেলতেছে
আরে এত সামনে যেতে হবে না একটু।
এখন এগুলো কর, তাড়াতাড়ি কর।
আমি তিন বছর ধরে স্যার ঘুরতেছি আমার একটা ড্রাইভিং লাইসেন্সের জন্য স্যার।
কে মাসুদ কেন তিন বছর ঘুরতেছে?
তিন যার কাছে একবারে এখান থেকে পাঠায় হেড অফিসে, হেড অফিস থেকে পাঠাচ্ছে স্যার এখানে স্যার। আমি একজন কোম্পানির ড্রাইভার।
মাসুদ কই? তিন বছর কেন ঘুরতেছে?
আরে শালা রে, নির্ঝরের কি বলবো আমি?
ভয় করবো।
ভাই ভাই ভাই, আরে নির্ঝর অভিযোগ গুলা নিয়ে
একবার যদি সেটা ফিঙ্গারপ্রিন্ট যায় না, পরবর্তীতে যদি আরেকবার যদি সে আরেকটা লাইসেন্স করে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, তাহলে স্যার কম্পিউটারে স্যার ধরা পড়ে যাবে, সেটা তো স্যার আপনি পাবেন।
তো এখন সমস্যা কি?
কারণ স্যার আমি আমার এই হালকাটা ফেরত দিয়েছি, আমি ভারী গাড়ি চালাই, আমি ভারীটা পাচ্ছি না স্যার।
তাহলে আপনি হালকা কেন করেছেন?
হালকা যখন ফেডারেশন বন্ধ ছিল তখন আমি করছি, আমার তো
আপনি যখন হালকা করেছেন এটা তো ডিজিটাল হয়েছে, ডিজিটাল হচ্ছে আপনি যদি একবার ফিঙ্গারপ্রিন্ট একটা লাইসেন্সের এগেইনস্টে পান, দ্বিতীয় লাইসেন্স আপনি পাবেন না।
একটাই লাইসেন্স।
একটাই।
কিন্তু স্যার একশো বিশে গেলাম, আমাকে বলা হচ্ছে যে
হ্যাঁ ভাই।
গেলে আপনার লাইসেন্স পাবেন। কিন্তু স্যার আমার কথা হচ্ছে স্যার, স্যার তাহলে আমাকে আজকের ডেটটা কেন দেওয়া হলো স্যার? হয়তো আমি স্যার স্টুডেন্ট বা স্যার জব করি স্যার,
কে এটা
আমার তো স্যার প্রতিদিন আসা সম্ভব না স্যার।
টাইগার I কি এদেরকে চেঞ্জ করা যায় না? এদের লোকরা কি এরা চুরি?
স্যার এই যে আমাদের একই অবস্থা স্যার,
এক বছর ধরে
আমাদেরকে হয়রানি করা দুই মাস দুই মাস পরে আবার ডেট
সবাই একই
আর কে আছে?
আমি
এই আমার
কি কি
দুই মাস পিছনে করে দিতেছে।
স্যার আমাদের অভিযোগ স্যার একটাই স্যার, এরা দুর্নীতির আস্তানা হয়ে গেছে, দুর্নীতির আস্তানা।
কি হলো? সময় মতো এস এম এস যায় না কেন? মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরনো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
এ ভালো হন না স্যার।
তুমি কোনোদিনও ভালো হবে না।
ডিসেম্বরের উনত্রিশ তারিখে পরীক্ষা দিছি, মার্চের উনত্রিশ তারিখে
টাইগার I কার
এখন স্যার এখন পর্যন্ত এখন পর্যন্ত স্যার ডিজিটাল নাম্বার প্লেট পেয়েছি স্যার।
কি করবা? তারপর এগুলো এখনই সমাধান,
আচ্ছা আমরা মিডিয়া আর একটু পিছনে যাই না ভাই, আর একটু পিছনে যাই।
সমাধান। কয়টা কেস এটা?
এই যে আরেক
হ্যাঁ,
ধরে আমি ঘুরতেছি, এক বছর ধরে ঘুরতেছি, কোনো রেজিস্ট্রেশন হয় না, শুধু
খালি মামলা করে স্যার। আমার এটা
কয়টা এটা?
ঘুরায়।
স্যার এক বছর হয়ে গেছে, এক বছর দুই মাস হয়ে গেছে আমার এটা, খালি ডেট পরে কাগজটা ছিঁড়ে গেছে
হ্যাঁ, ওই দালাল টাকা দিলে আগে করবো, দালাল
স্যার। আমার এই কাগজটা ছিঁড়ে গেছে স্যার।
রোল নম্বর বিক্রি হয় নাকি? এটা কি? এগুলোর সমাধান কয়টা লাগবে? কোনো গুণ এগুলো সমাধান আজকের মধ্যে দিবে না, তোমাকে তোমার তোমার খবর আছে।
স্যার এই যে স্যার।
দেখো, আমি একটু গ্যাপ হয়ে গেছে এই জন্য স্বরাজ কাম করছো না,
আমি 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 এক বছর এক মাস।
তাকে ডাকে ডাকে এগুলো সমাধান।